Hi everyone, welcome back to my channel. তো আজকে আমার এক্সাম ছিল কলেজে। তো এক্সাম সেরে দেখি ও এলো নিতে, because আজকে ও অফিসের ছুটি নিয়েছে। তো আমরা ডিসাইড করলাম যে একটু ঘুরতে যাওয়া যাক, যেহেতু অনেক তাড়াতাড়ি এক্সাম দিয়ে বেরিয়ে গেছি ওয়ান থার্টির মধ্যে। তো কিছুদিন আগে আমরা ইউটিউবে দেখছিলাম যে একটা নতুন রিসোর্ট হচ্ছে, the natural resort মামুটিয়াতে। আর আমাদের কলেজ থেকে অতটাও দূর ছিল না, তার জন্য ভাবলাম যে আমরা সেখানেই যাই, একটু টাইম স্পেন্ড করে গিয়ে, যেহেতু নতুন হয়েছে দেখি কীরকম হয়েছে। তো আমরা গুগল ম্যাপ খুলে আর রওনা হলাম সেই জায়গার উদ্দেশ্যে। খুব ভালো লাগছিল রাইড করতে সেখানে, কারণ আমরা তো অলওয়েজ মেইন রোডের উপরেই রাইড করি। এরকম গ্রামের জায়গা, ন্যাচারাল ভিউ, সত্যিই খুব ভালো লাগছিল। আর সেদিন ভীষণ রোদ ছিল, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে দারুণ লাগছিল রাইড করতে। তো আমরা আস্তে আস্তে গল্প করতে করতে চলে গেলাম সেই ন্যাচারাল রিসোর্টে। রিসোর্টটা এখনও কমপ্লিট হয়নি, আন্ডার কনস্ট্রাকশন আছে, বাট পাবলিকের জন্য ওপেন করে দিয়েছে। সেখানে দেখি বাইরে অনেক মানুষ পিকনিক করছে, যেহেতু ঠান্ডার দিন, পিকনিক সিজন। তো এখানে হয়তো এগুলো রিসোর্ট হচ্ছে, ফিউচারে মানুষ এখানে থাকতে পারবে হয়তো, আমরা কাউকে জিজ্ঞেস করিনি।
হ্যাঁ হ্যাঁ করো।
দেখা করে করবো।
এদিক দিয়ে যাবে না এদিক দিয়ে যাবে? সুন্দর তো।
হাসো।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে না ওই দিক দিয়ে?
এদিক দিয়ে চলো।
চল।
জায়গাটা কিন্তু অনেক বড়, কিন্তু সামনের জায়গাটাই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, প্রপারলি বানানো হয়েছে। আরও প্রচুর কাজ বাকি, অনেকটা হয়তো টাইম লাগবে। জায়গাটা টাইম স্পেন্ড করার জন্য খারাপ ছিল না, খুব ভালো ছিল জায়গাটা দেখতে। আমার তো খুব ভালো লেগেছে, ওর অতটা ভালো লাগেনি আমাকে বলছিল। তো অনেকগুলো জায়গা দিয়েই যাওয়া যায়, তো আমরা ডিসাইড করলাম আমরা নিচে দিয়ে যাই। সেখানে একটা বড় পুকুরের মতো আছে, তো সেখানে আবার সুন্দর একটা নৌকার মতো আছে, সেখানে বসাও যায়। আমি একটু বসলাম সেখানে, আমরা একটু পিক টিক তুললাম। তারপর যে পুকুরটা দেখছো, পুকুরের ওই সাইডেও অনেক জায়গা আছে, হয়তো ফিউচারে সেখানেও কিছু না কিছু করবে, আরও সুন্দর করবে। আপাতত সেখানে কিছুই হয়নি, আমি গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব সেটাও। পুকুরটার মধ্যে একটা ব্রিজের মতো করে দিয়েছে, মানে আমরা এতক্ষণ ছিলাম পুকুরটার ওই পারে, পেছনে যেটা দেখছো আমার সেখানে ছিলাম, সেখান থেকে আমরা সামনে দিয়ে এসেছি। তো এটা হলো পুকুরটা, মাঝখানে একটা ব্রিজ, সেটা দিয়ে পার পার করা যায়। হয়তো ওদের প্ল্যান আছে পুকুরের ওপারও সুন্দর করে কিছু করবে, এখনও তো হয়নি তাই বলতে পারছি না। যাই হোক, আমরা পুকুরের ওপারও গেলাম, কিছু ছিল না সেখানে, জঙ্গলই ছিল। তো একটু দেখার পর আমরা আবার চলে আসি সেই পারে। মানে দেখার তো অত কিছু ছিল না, বাট হ্যাঁ, তোমরা যদি টাইম স্পেন্ড করতে চাও, পিকনিক করতে চাও, সেখানে তোমরা অবশ্যই যেতে পারো।
খুব সুন্দর জায়গা, খুব বড় জায়গাটা। তারপর আমরা ধরো সেখান থেকে সাড়ে চারটার দিকে রওনা হয়ে গেছি। তো ভীষণ খিদে লাগছিল, কারণ সকালবেলা খেয়ে গেছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তাই আমরা বিরিয়ানি আর চিকেন খেয়ে তারপর বাড়ি চলে গেলাম। এভাবেই কাটলো আজকের দিনটা, খুব মজা হয়েছে। আর তোমাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও।